কারা জানি বলছিল বাংলাদেশটা দিন দিন পাকিস্তান হয়ে যাইতেছে, এখন দেখ যে পাকিস্তান দিন দিন বাংলাদেশ হয়ে যাইতেছে। বাংলাদেশের এই আন্দোলন দেখা, বাংলাদেশের এই আন্দোলন থেকে ওরা ইন্সপায়ার হয়ে ওরাও আন্দোলন করতেছে ওদের দেশে, ওদের দেশে ওরাও সরকার পতনের ডাক দিচ্ছে। দেখ ওদের আন্দোলনে ওরা ই করতেছে, মিছিল দিতেছে, তুমি কে আমি কে, বাঙালি বাঙালি। দেখ এইটার চেয়ে শান্তি আর কি আছে বল। তোরা তো বলছিলি যে বাংলাদেশটা দিন দিন পাকিস্তান হয়ে যাইতেছে, তোদের এই কথাগুলো এখন কই? বাংলাদেশ পাকিস্তান হয়ে যাইতেছে না, বাংলাদেশ বাংলাদেশই আছে, কিন্তু পাকিস্তান দিন দিন বাংলাদেশ হয়ে যাইতেছে। তারা বাংলাদেশকে ফলো করতেছে, তারা তুমি কে আমি কে বাঙালি বাঙালি বলে চিল্লাইতেছে। একটা আন্দোলনে দেখলাম একজন বাংলা ভাষায় বাংলা গান গাইতেছে। এরপর আর কি চাও, এরপর আর কি চাও তোরা বল? তোদের এটা ভালো লাগে না, তোদের ওটা ভালো লাগে না, তোরা একটা কিছু হইলে পাকিস্তান পাকিস্তান হয়ে যাইতে, আফগানিস্তান হয়ে যাইতেছে বাংলাদেশ। এখন দেখ যে বাংলাদেশ পাকিস্তান হয় না পাকিস্তান বাংলাদেশ হয়। ওরাও বাঙালি, পাকিস্তানের যে মন্ত্রী টন্ত্রী আছে ওরাও বাঙালির মতো শুরু করছে। কালকে একটা নিউজে দেখলাম যে ওরা ওদের আমাদের দেশে তো আমাদের আন্দোলনে পলক আছিল যে নেট বন্ধ করে দিত আর বলতো এই যা পারতো যে কাহিনী শোনাই দিত যে এর জন্য বন্ধ হয়েছে, ওর জন্য বন্ধ হয়েছে। ওদের দেশে এরকম একজন আছে মহিলা, দেখলাম যে নেট বন্ধ হয়ে গেছে, বলতেছে যে নেট স্লো করে দিছে, বলতেছে যে ভিপিএন ব্যবহার করার জন্য নেট স্লো হয়ে গেছে। এই যে পলকের মতো, পরে যে ই হয়ে যাবে ধরা পড়বে, তখন বোঝা যাবে যে আসলে কিছুই না, অগর নিজের স্বার্থ হাসিলের জন্য নেট স্লো করে দেওয়া হয়েছিল। যাক, বাঙালির আন্দোলন দেখা, বাঙালির ছাত্র আন্দোলন দেখা ওরা ইন্সপায়ার হয়ে ওরা আন্দোলন করতেছে, ওরাও সরকার পতনের ডাক দিছে, ওদের আশাও পূর্ণ হোক, ইমরান খান আসুক, ইমরান খান অনেক ভালো একজন মানুষ, তারে দরকার পাকিস্তানে প্রধানমন্ত্রী হিসাবে, তারে দরকার, সে আসুক, দেশটাকে ঠিক করুক। মানে আমাদের বাংলাদেশটা তো ফেরাউন মুক্ত হয়েছে, ওরাও মুক্ত হোক, ওরাও ওদের আন্দোলনও সফল হোক, এটাই। কিন্তু সবচেয়ে বড় বিষয় যেটা পাওয়ার, পাকিস্তান ওরা বাংলা ভাষায় গান গাইতেছে, ওরা তুমি কে আমি কে বাঙালি বাঙালি করে চিল্লাইতেছে, নারায় তাকবীর আল্লাহু আকবার, যেটা তাদের আন্দোলনটা দেখে মানে ভালো লাগছে আর কি। পাকিস্তানের মুখে ওরা উর্দুতে কথা বলবে, ওদের মুখে বাংলা ভাষার গান, এটা আসলে শুনতে মধুর লাগে, ভালো লাগে যে তারা বাংলা ভাষায় কথা বলে, বাংলা গান গায়, তারপর তুমি কে আমি কে বাঙালি বাঙালি করে চিল্লায়, এগুলো আসলেই সত্যি অনেক শান্তির।